বৃষ রাশি ইংরেজিতে যা taurus নামে পরিচিত এবং কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন এবং এই রাশির প্রতীক হল ষাঁড়। এটি আর্থ অর্থাৎ পৃথিবীর উপাদান দ্বারা পরিচালিত একটি স্থির রাশি এবং এর অধিপতি গ্রহদেবতা হল ভেনাস অর্থাৎ শুক্র। শুক্র গ্রহ প্রেম, সৌন্দর্য এবং বিলাসিতার প্রতীক। এই সপ্তাহে কেতু আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে উপস্থিত থাকবে এবং তাই আপনার ঘরে প্রচুর পরিমাণে অর্থর সমাগমের সঙ্গে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় কিন্তু করতে হতে পারে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astro Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা বৃষ রাশির জাতক জাতিকাদের যে একটা অর্থের আগমনের সঙ্গে সঙ্গে অর্থের ব্যয়, সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে যে নতুন করে একটা প্রস্ফুটিত দিক আসতে চলেছে তা আমরা Astro Bangla ইউটিউব চ্যানেলে আজকে আলোচনা করব। তাই আমি সমস্ত দর্শক বন্ধুর কাছে অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনারা পেয়ে যান। তো বৃষ রাশি এই সপ্তাহটি পায়ের ব্যথা, মচকানো এবং জয়েন্ট ব্যথা থেকে মুক্তি আনবে। এই সপ্তাহটি 50 বছরের বেশি বয়সীদের জন্য বিশেষভাবে অনুকূল হতে চলেছে। যদি আপনি পরিবারের সবচেয়ে বড় সদস্য হন তাহলে এই সপ্তাহে আপনার পরিবারের সাথে ভ্রমণ বা পিকনিকের পরিকল্পনা আপনি করতে পারেন। কেতু আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে উপস্থিত থাকবে এবং তাই আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। তবে এটি আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ককে আরও উন্নত করতে সাহায্য করবে। আপনি প্রায়শই আবেগের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন, যা ভবিষ্যতের অসুবিধার কারণ হতে পারে। তবে এই সপ্তাহে অন্যদের, বিশেষ করে পরিবারের সদস্যদের সাথে সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার সময় তাড়াহুড়ো আপনাকে কিন্তু এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনি আবার গুরুতর সমস্যায় পড়তে পারেন। এই সপ্তাহটি আপনার কর্মজীবনের সাথে সম্পর্কিত অনেক নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে, কারণ শনি আপনার চন্দ্ররাশির একাদশ ঘরে অবস্থান করবে। তাই এটি সম্ভব যে আপনাকে নতুন লক্ষ্য, উদ্দেশ্য দেওয়া হবে। অতএব কঠিন পরিস্থিতি এড়াতে আপনার সংযোগগুলি ব্যবহার করতে হবে এবং যারা জীবনের তাদের সাথে লক্ষ্য সম্পর্কে কনফিডেন্স বা আত্মবিশ্বাসী, তাদের এই সময়ে কঠোর পরিশ্রমের ওপর আরও বেশি মনোযোগ দিতে হবে। এই সময়ের মধ্যে এটি সবচেয়ে বড় সংগ্রাম হবে, কারণ আপনি আপনার অহংকার দ্বারা প্রভাবিত না হওয়ার জন্য সংগ্রাম করতে থাকবেন। উপরন্তু আপনি আপনার ক্লাসে ভালো ফলাফল করতে পারবেন এবং আপনার বাবা মা এবং শিক্ষকের কাছ থেকে প্রশংসা অর্জন করতে পারবেন। উপায় হলো প্রতিদিন লালিতা সহস্রনাম পাঠ করুন, তাহলে কিন্তু আপনাদের ঘরে প্রচুর পরিমাণে সুখ, শান্তি এবং অর্থের সমাগম হতে থাকবে।
এই সপ্তাহে প্রেমিক প্রেমিকাদের জন্য যথেষ্ট শুভ বলে মনে করা হয়। যদি আপনি আপনার প্রেমিকের সাথে বিয়ের কথা ভাবছেন তাহলে এখনই তাদের বিয়ে করতে বলুন বা বিয়ের কথা বলুন, তাহলে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা আগের তুলনায় অনেক বেশি হয়ে থাকবে বা বেশি থাকবে। এটি আপনার পবিত্র সম্পর্ককে আরও দৃঢ় করে তুলবে এবং অনেক দিন পর আপনি এবং আপনার জীবনসাথী এই সপ্তাহে শান্তিপূর্ণ পরিবেশে একসাথে সময় কাটাতে পারবেন। এটি অর্জনের জন্য আপনি এমন একটি শান্ত জায়গায় যাওয়ার পরিকল্পনা করতে পারেন যেখানে কোনো ঝগড়া নেই, শুধু আপনি এবং আপনার প্রেমিকা ওখানে থাকবে। আপনি আজ খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়দের কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে আজকের দিনে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। আজ আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুশি হয়ে যেতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ হয়ে যেতে পারেন। যারা বলে বিবাহ মানে সেক্স, তারা কিন্তু মিথ্যা কথা বলেন, কারণ আজ আপনি প্রকৃত প্রেম কি সেই বিষয়টি উপলব্ধি করতে পারবেন। আজকে ব্যবসার ক্ষেত্রে আপনাদের প্রচুর পরিমাণে লাভ হতে থাকবে এবং বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে একটা বিশেষ উন্নতির সম্ভাবনা পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আপনারা ধৈর্য ধরুন এবং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, তাহলে কিন্তু আপনাদের পুরো সপ্তাহটি ভালো যাবে। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের প্রতিদিনের জীবনের ওপর প্রভাব ফেলে, একই সঙ্গে আগামীর আভাস দেয়, যা জীবনকে সুচরাচুরভাবে পরিচালনা করতে অনেকটাই বা অনেকাংশে সাহায্য করে। আমরা যদি আগামীর আভাস আগে থেকে পেয়ে যাই তাহলে সহজে আমরা প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট তৈরি হয়, যার মাধ্যমে আমরা সহজে কিন্তু প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং সহজে অনুকূলের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আজকে গ্রহের পরিবর্তনের প্রভাবে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির উপর যে প্রভাবগুলি পড়তে চলেছে তা আমরা নিম্নরূপ আলোচনা করব। প্রথমে জানব মেষ রাশি। কালপুরুষের রাশিচক্রের প্রথম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মেষ রাশির জাতক জাতিকাদের আজকে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটাবার আপনারা আজকে আগের তুলনায় আরও বেশি করে সুযোগ পেতে পারেন।
শিক্ষার্থীদের উচ্চশিক্ষা লাভের সুযোগ রয়েছে এবং কারোর সঙ্গে অযথা ঝামেলায় জড়িয়ে পড়বেন না, নিজেকে সংযত রাখার চেষ্টা করুন। মিথুন রাশি, কালপুরুষের রাশিচক্রের তৃতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মিথুন রাশির ব্যক্তিগত জীবনে শান্তি বজায় রাখতে চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে আপনারা খেয়াল রাখুন এবং বাবা মায়ের শরীর আগের তুলনায় কিন্তু তেমন একটা ভালো যাবে না। পরিবারে কারোর সঙ্গে মতানৈক্য ঘটতে পারে এবং মানসিক অস্থিরতায় ভোগার বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে। কর্কট রাশি, কালপুরুষের রাশিচক্রের চতুর্থ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশি বিনিয়োগের জন্য কিন্তু আজকের দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে। ব্যবসায় বিশেষ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সামাজিক অনুষ্ঠানে আজকে আপনারা অংশগ্রহণ নিতে পারেন। দাঁতের ব্যথায় বিশেষ করে ভোগার সম্ভাবনা রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশি, রাশিদের মধ্যে রাজা এবং কালপুরুষের রাশিচক্রের পঞ্চম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন সিংহ রাশির পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ আগের তুলনায় আরও বেশি পরিমাণে বজায় থাকবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হওয়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর সঙ্গে আপনাদের আজকে দেখা হতে পারে। সম্পর্ক ভাগ্য ভালো যাবে। কন্যা রাশি, কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কন্যা রাশির নতুন কিছু শেখার সুযোগ আসতে চলেছে। আর্থিক দিক থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। সঙ্গীর প্রতি মনোযোগ দিন এবং সন্তানের কোনো ভালো কাজ আপনাকে আজকে কিন্তু অবাক করে দিতে পারে। তুলা রাশি, আর্থিক দিক থেকে স্থিতিশীলতা আসবে কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে। পরিবারই বা পারিবারিক জীবনে আনন্দ এবং শান্তি বজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে এবং নিজের আবেগকে আজকে নিয়ন্ত্রণ বা কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি, কালপুরুষের রাশিচক্রের অষ্টম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃশ্চিক রাশির পরিবারকে আজকে সময় দিতে হবে। আজ আপনার সম্পর্কগুলি আরও মজবুত হবে এবং শিক্ষার্থীদের জন্য নতুন কোনো যোগাযোগ আজকে কিন্তু আসতে চলেছে। ধনুরাশি, কালপুরুষের রাশিচক্রের নবম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনুরাশির আর্থিক ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। ব্যবসায় সহকর্মীর দ্বারা বিশেষ ক্ষতির আশঙ্কা রয়েছে এবং পেটের সমস্যা আজকে কিন্তু ধীরে ধীরে আপনাদের বাড়তে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতে হলে তা কিন্তু দুপুরের পরেই নিন, তাহলে কিন্তু আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। মকর রাশি, কালপুরুষের রাশিচক্রের দশম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশির আর্থিক দিক থেকে আজকে বিশেষ উন্নতির সম্ভাবনা পাওয়া যাচ্ছে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। নিকট বন্ধুর জন্য কোনো সম্পর্ক আজকে নষ্ট হয়ে যাওয়ার বিশেষ আশঙ্কা পাওয়া যাচ্ছে।
কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন। কুম্ভ রাশির কর্মক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা আজকে আপনাদের আসতে পারে, তবে তা ভালোভাবে সামলানোর চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে আপনারা কিছুটা খেয়াল রাখুন। ঠান্ডা লেগে জ্বর হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সন্তানের জন্য আজকে আপনাদের চিন্তা আগের তুলনায় আরও প্রচুর পরিমাণে বাড়তে পারে। রাস্তায় আপনারা সাবধানে চলাফেরা করুন। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ এবং লাস্ট বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন। মীন রাশির পুরনো পাওনা আদায় হওয়ার বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। পড়ে গিয়ে চোট লাগার সম্ভাবনাও পাওয়া যাচ্ছে। ভ্রমণের জন্য আজকের দিনটি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য আগের তুলনায় আরও শুভ হতে চলেছে। নতুন আইডিয়াগুলো আজ আপনাকে কাজে লাগাতে হবে। কাছাকাছি বিশেষ ভ্রমণের আজকে যোগ পাওয়া যাচ্ছে কালপুরুষের রাশিচক্রের এই দ্বাদশ বৃহত্তম রাশি তথা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে। তো আজকে আমরা জানলাম যে কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় বৃহত্তম রাশি তথা বৃষ রাশির জাতক জাতিকাদের যে কেতু আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে উপস্থিত থাকার জন্য এবং শনি আপনার চন্দ্র রাশির একাদশ ঘর পরিবর্তন করার জন্য বা অবস্থানের কারণে আপনাদের কি কি পরিবর্তন আসতে চলেছে, সেই সঙ্গে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির ওপর তার কেমন প্রভাব পড়বে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনার রাশিটি এবং জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।